রাজ্যের আন্দোলনের অন্যতম প্রতীক কমরেড Minakshi Mukherjee. কমরেড মীনাক্ষী মুখার্জিকে বলার জন্য অনুরোধ করছি।
বিডিও সাহেবের বিয়ে হয়েছে জানেন? হয়েছে? জানেন কেউ হয়েছে কিনা? হয়নি। আজকের পর মেয়ে পাওয়া দায় হয়ে যাবে। আমরা চাই না যে উনি আইবুড়ো থেকে যান, কিন্তু যে মেজাজে উনি অফিসে ঢুকলেন আর যে মেজাজে উনি এখনো ভেতরে আছেন, যদি দাসপুরে থাকতে হয় তাহলে জনগণের সঙ্গে ভালো ব্যবহার এবং জনগণের প্রয়োজনীয় দাবির ভিত্তিতে কাজ করে জনগণকে সাথে নিয়েই থাকতে হবে, কারণ তারা পাবলিকের চাকর। বেতনের টাকা, গাড়ির পয়সা বাবার বাড়ি থেকে নিয়ে আসেনি, আমাদের ট্যাক্সের টাকায় হয়। আর শুনে রাখুন, এখানে মানুষ তাবেদারি করতে আসেনি, আপনার খোসামতি করতেও আসেনি, আপনার কাছে অনুনয় বিনয় করতেও আসেনি, হকের দাবি করতে এসেছে। যেটা আমাদের প্রাপ্য সেটা নিতে এসেছে। যদি আজকে কোনো ফলপ্রসূ কথা না বলতে পারেন, এরপর যেদিন আসবেন চিড়ে গুড় মুড়ি আর জল নিয়ে আসবেন। আপনিও থাকবেন আর দাসপুরের লোকেরাও থাকবে। দেখে নেবো কার বুকের পাটাতে কত জোর বেশি আছে। কিছু পুলিশ আছে ভেতরে খুব চিৎকার চেঁচামেচি করছিল, বিরাট লম্প জম্প করছিল। কি হলো বলেন? বলুন। পুলিশ কিছু বিরাট লম্প জম্প করছিল, একদম ছটফটিয়ে গেছে। কেন? না ডিউটি শেষ হচ্ছে, বাড়ি যেতে হবে, বউ চা করে বসে আছে। ওই এক পুলিশ এখানে শুনতে শুনতে ওইদিকে মুখটা ঘুরিয়ে নিল। ও বাইরে এমন করছিল, এমন করছিল যেন গোটা ভিডিওটা একা রক্ষা করে। কে কি একটা আছে না, একা রক্ষা করে, ওই ও একা রক্ষা ঢুকে যাচ্ছে ভেতরে। পরে ভালো করে যখন জিজ্ঞেস করলাম, শুনতে পেলাম বাথরুম পেয়েছে, পেচ্ছাপ পেয়েছে।
না, এত মজা করতে আর এত খিল্লি করতে আমরা আসিনি। আমরা এখানে এসেছি নিজেদের কাজ কামাই করতে। আমাদের টেবিলের তলায় টাকা জোটে না, আমাদের দুর্নীতি করে পেট ভরে না, আমরা খেটে খাই, আর তাই লুটে খাওয়ারা আমাদের থেকে ভয় পায়। তাই তো তৃণমূলের এক নেত্রী এসে আমাদেরকে এসে একদম আঙ্গুল তুলে নিয়ে বলছিল যে সরে যান, সরে যান, পরে দেখে নিব। রাস্তায় বেরোনোর দম থাকলে আমাদের মা বোনেরাও তোমাদেরকে দেখে নিতে পারে। এখনো পর্যন্ত আরজি করে ডাক্তারের বিচার না পাওয়ার যন্ত্রণা আমাদের বুকের মধ্যে আছে। আর তুমি কেমন মেয়ে বাপু, কেমন মেয়ে তুমি, কেমন তুমি মহিলা, কেমন তুমি মায়ের জাত? তৃণমূলের চোরদের সঙ্গে তুমি যুক্ত আছো? যে তৃণমূলরা আরজি করে ডাক্তারটাকে রেপ করে খুন করে দেওয়ার মতন ব্যবস্থা করে দিল। বীরভূমে চাকলা হেলথ সেন্টারে একটা নার্সের সাথে একটা ডাক্তার খারাপ ব্যবহার করলো। কলকাতাতে একটা পুলিশ স্টেশনে একটা পুলিশ একটা সিভিক মহিলার সাথে খারাপ ব্যবহার করলো। তারপরেও তোমাদের মুখে রাশ উঠছে না। আর যারা ঘরের দাবিতে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, হ্যান্ডিক্যাপ্টের ভাতার দাবিতে, একশো দিনের কাজের টাকার দাবিতে এসেছে, তুমি তাদেরকে শাসানি দিচ্ছ। ভয় পেও না, তোমার সুরক্ষার জন্য বাংলার মমতা ব্যানার্জি না থাকলেও বাংলার মেয়েরা থাকবে। তোমার গায়ে আঁচড় পড়তে দেবো না, কিন্তু আচরণ ঠিক করতে হবে। এই পশ্চিমবঙ্গে থাকতে গেলে মানুষকে মানুষের মতন থাকতে হবে, জানোয়ার হয়ে থাকার সুযোগ পশ্চিমবঙ্গে নেই। কেউ মনে করবেন না যে একদিনের লড়াইয়ে দাবি আদায় হয়ে যাবে। গোটা সিস্টেমটা দুর্নীতিতে যুক্ত হয়ে গেছে, গোটা সিস্টেম। কারো কারো কত বুকের দরদ, বলছে স্টাফেদেরকে একটু বেরোতে দিয়ে দিন, একটু পেচ্ছাপ করতে দিন, একটু ঢুকতে দিন স্টাফেদের জন্য। আমরা এই অফিসে যারা স্টাফ কাজ করেন, আমরা আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আমরা জানি আপনারা খুব যন্ত্রণার মধ্যে দিয়ে কাজ করছেন। আপনাদের কাছে তিনটাই কথা, এক, হয় চুরির সাথে দুর্নীতির সাথে আপনাকে যুক্ত থাকতে হবে ইচ্ছে না থাকা সত্ত্বেও। দুই, যদি যুক্ত না থাকেন তাহলে সবকিছু থেকে আপনাকে চোখ নামিয়ে মাথা নামিয়ে থাকতে হবে। আর তিন, যদি প্রতিবাদ করেন তাহলে এই অফিস ছেড়ে কোথাও দূরে ঘর বাড়ি ছেড়ে আপনাকে ট্রান্সফার করে দেবে বা আপনার নামে মিথ্যে অপবাদ দিয়ে দেবে, প্রতিদিন আপনাকে হ্যাকেল করবে। কিন্তু আপনাদেরকে আমরা বলছি, যদি এই পশ্চিমবঙ্গে মাথা উঁচু করে কাজ করতে চান, দেখে নিন আজকের মুখগুলো। এরা কেউ দুর্নীতি করেনি, এরা কেউ চুরির টাকায় পেটের ভাত জোগাড় করেনি, এরা খেটে খায়। আর আপনারা যারা এই অফিসে ভেতরে স্টাফেরা খেটে খেতে চাইছেন, আমরা আপনাদেরকে বলছি, আপনাদের গায়ে একটা আঁচড় পড়তে দেব না। শুধু সিট দাঁড়াটা সোজা রেখে ভেতরে দুর্নীতি মুক্ত হয়ে কাজ করুন। কিন্তু আপনাদেরও অনেক দোষ আছে। একদিনের একজনাকার একশো দিনের টাকা অন্যজনের অ্যাকাউন্টে কি করে যায়? তোমরা যদি ভুল নম্বর টাইপ না করো, হে কি করে যায়? তোমরা তো গেছো সার্ভে করতে বাড়ি বাড়ি, তোমাদের কাছে এসে তো আমরা আমাদের ঘরের ফর্ম ফিল আপ করে গেছি, তোমাদের কাছে তো আমরা জব কার্ডের অ্যাপ্লাই করে গেছি, তোমাদের কাছে তো আমরা আমাদের ভাতার কাগজ জমা দিয়ে গেছি। তোমরা যদি দু নম্বরই না করেছো, তাহলে আমাদের কাজগুলো কেন ঠিকঠাক করে হচ্ছে না কেন? তাই আপনাদের কাছে আমরা বলতে চাইছি, দুর্নীতির রাজ পশ্চিমবঙ্গে বেশি দিন টিকবে না। মানুষ খেপছে। এক ঘন্টার বেশি সময় ধরে এখানকার মানুষেরা ওইখানটা অবরোধ করে রেখে দিয়েছিল, একটা লোক এখনো পর্যন্ত সরে যায়নি। যদি আমরা মনে করতাম এই অফিসটা ভেঙে চুরমার করে দেবে, করে দিত সাধারণ মানুষ। কিন্তু মানুষ জানে যে এই সম্পত্তি মানুষের ট্যাক্সের টাকায়, কারো বাবার জমিদারিতে সব সম্পত্তি নয়, এটা মানুষের সম্পত্তি। তাই মানুষের সম্পত্তিকে মানুষকেই রক্ষা করতে হবে। তাই আমরা যেমন এই বিল্ডিংটাকে রক্ষা করতে চাই, এখানকার টেবিল চেয়ারগুলোকে রক্ষা করতে চাই, ঠিক সেরকম বিডিও থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত যে মহিলারা আমাদের পিছনে দাঁড়িয়েছিলেন, পুলিশ, লেডিস কনস্টেবল, আমরা আপনাদেরকেও রক্ষা করতে চাই। কিন্তু এটা তো একা হবে না, আপনি আমাকে লাঠি চার্জ করবেন আর আমি তো আপনার মুখ দেখব না। আপনার সুরক্ষা, আপনার বেতন, আপনার কাজ, আপনি দুর্নীতিমুক্তভাবে যাতে পশ্চিমবঙ্গে কাজ করতে পারেন তার দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের। আর আপনার দেখার দায়িত্ব হলো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যাতে আপনাদের উপরে ভরসা করতে পারে। আচ্ছা, বিডিওর দম কেন হলো না বলুন তো? আপনাদেরকে পিছনে সরিয়ে দিয়ে আপনাদের আগে এসে আমাদের সাথে কথা বলার কেন দম হলো না? কেন এই বিডিও অফিসের বাকি যারা সরকারি অফিসাররা আছেন, कि उन लोगों का हिम्मत नहीं हुआ कि अपना अपना टेबल कुर्सी छोड़कर बाहर आकर हम लोगों से बात करने के लिए? क्यों आप लोगों को बीच में खड़ा रहकर आप लोगों को ढाल के हिसाब से वो लोग इस्तेमाल करना चाह रहे हैं? क्यों? কারণ আপনারা মাঝে থাকুন, ভিলেন আপনারা হয়ে যান মানুষের কাছে। সব কিছুতে পুলিশই মানুষের কাছে আজকে অপরাধী হয়ে যাচ্ছে। টোটোওয়ালার কাছেও পয়সা, বালির ট্রাকের কাছেও পয়সা।
এত লোডেড গাড়ি চালিয়েছে যে মাঝখানের ব্রিজটা ভেঙে যেতে বসেছে, মাঝখানের ব্রিজটা নিচের দিকে বেঁকে গেছে। আচ্ছা, পুলিশ যদি ওভারলোডেড বালির গাড়ি ধরে নেয়, স্টোনের চিপসের গাড়ি ধরে নেয়, তাহলে হেভি লোডেড গাড়ি এই ব্রিজ দিয়ে পার হতে পারে? কিন্তু না, পুলিশের তো টেবিলের তলায় আর ট্রাকের জানলা দিয়ে পয়সা নিতে খুব ভালো লাগে, খুব। এখন সে পুলিশ আছেন যারা দালালি থেকে বেরোতে পারছেন না, আপনাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাইছি, শুধরে যান, নইলে ফুটো বাটি নিয়ে দাসপুরের মোড়ে বসতে হবে, ভিক্ষা করতে হবে, আর এক অংশের পুলিশ অফিসাররা আছেন যারা এখনো পর্যন্ত সংবিধানটাকে মেনে, আইন কানুনটাকে মেনে নিজেরাও পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে গোটা পশ্চিমবঙ্গকে সুরক্ষা দিতে চাইছেন। আপনাদেরকে আমরা বলছি, আসুন হাতে হাত ধরে গোটা পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করতে একসাথে কাজ করি। আপনাদেরও ভয় নেই, আমরাও যাতে আপনাদেরকে ভয় না পাই, যাতে না পাই ভয়। বিজেপি তো একটা গাজর ঝুলিয়ে আট বছর কাটিয়ে দিল গো। দু হাজার ষোলো সালে বলেছিল হাউস ফর অল, बोला था ना मोदी का सरकार कि सबको घर मिलेगा না, দু হাজার বাইশে না, দু হাজার ষোলোতে ষোলোতে প্রথম লঞ্চ করেছিল যে সবকো ঘর মিলেগা। দু হাজার ষোলো থেকে শুরু করে চব্বিশে শুরু পর্যন্ত শুধু সার্ভেই করে গেল, শুধু সার্ভে। আর এত সার্ভে করছে যে কাঁচা বাড়ি দেখতে পাচ্ছে না, পেটাই বাড়িতেই বাড়ি আবার চাপিয়ে দিচ্ছে। আবার সার্ভে করতে কে যাচ্ছে না বিডিওর পিআরের লোকরা। কিন্তু এত তারা সাহসী যে বিনা পুলিশে গায়ে ঢুকতে পারছে না, আবার ছবি তুলতে তুলতে যাচ্ছে। আমরা বলছি যে কাঁচা বাড়ি, ত্রিপল ঘেরা বাড়ি যদি চোখে দেখতে না পাচ্ছেন বাপু, তাহলে ছানি অপারেশনের দায়িত্ব আমরাই নিচ্ছি। শুধরে যান, শুধরে যান, শুধরে যান। आपका बाप का पैसा नहीं है, पूरा भारतवर्ष का जनता का टैक्स का पैसा है। इसी हिसाब से बीजेपी का मोदी सरकार कुर्सी पर आए थे कि सबको घर मिलेगा। আর কত ঘর দেবে পশ্চিমবঙ্গে? দশ কোটির পশ্চিমবঙ্গে বলছে এগারো লক্ষ ঘর দিবে। তুমিও টানো, আমিও টানি, তুমি একটা দরজা পাবে, আমি একটা জানলা পাবো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি আবার বলছেন চোরের উপরে বাটপাড়ি, বলছে এটাতে আর মোদির ঘর বলবো না, বলবো বাংলার আবাস যোজনা। মুরত আছে তো তুমি ঘর দিয়ে দেখাও, দেখাও। বলছে না অতটা পারবো না। বলছে কেন? বলছে ভাইপোরই পেট ভরছে না, তো লোককে ঘর দিবে।
একশো দিনের কাজ কারা বন্ধ করেছে দিল্লি থেকে পশ্চিমবঙ্গের? আপনারা বলুন, কারা বন্ধ করেছে? বিজেপি বন্ধ করেছে একশো দিনের কাজ পশ্চিমবঙ্গের দিল্লি থেকে বসে, দিল্লি থেকে বসে বিজেপি বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজ। ছিল লাল ঝান্ডার সরকার, প্রথম ইউপিএ গভর্নমেন্টে শুধুমাত্র একশো দিনের কাজটাকে নিয়ে আসেনি বেকার ছেলে মেয়েদের গোটা বছরে একশো দিনের কাজের জন্য গায়ে গায়ে ভিআরপি নিযুক্ত করেছিল, যে ভিআরপিদের কাজ হবে পাড়ায় পাড়ায় ঘুরে কে ঘর পায়নি, কে ভাতা পায়নি, কার একশো দিনের কাজে জব কার্ড হয়নি, সেটার একটা সার্ভে করে আর পঞ্চায়েতের অফিসে দেবে। আর দিল্লিতে একটা চেয়ার তৈরি করেছিল যে একশো দিনের কাজ কতদিন হলো, কি সম্পত্তি গায়ে তৈরি হলো, কত টাকা খরচ হলো, কত টাকা বাকি, নেক্সট বছরে কত টাকা পাবে, কতজন জব কার্ড নিয়েও কাজ করেনি, কতজনের আরো জব কার্ড বাকি আছে। দিল্লিতে দাদারা ওই চেয়ারটা তুলে দিল। আর পশ্চিমবঙ্গের দিদিমণি ভিআরপিদেরকে বললো বাড়ি বাড়ি ঘর গুনতে আর জব কার্ড গুনতে যেতে হবে না, শুধু মশা গুনতে যাও। জিজ্ঞেস করুন পঞ্চায়েতে ভিআরপিদের কাজ কি? কাজ নেই। ডেঙ্গুর মশা গুনতে যাচ্ছে, জলা জমা জল আছে কিনা সেইটা গুনতে যাচ্ছে। ভিআরপিদের কাজ ছিল আমি খেতে পাচ্ছি কিনা, আমি কাজ পাচ্ছি কিনা, আমি বাড়ি পাচ্ছি কিনা, আমি ভাতা পাচ্ছি কিনা দেখার জন্য। তাহলে শুধুমাত্র মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে, বিজেপি দুর্নীতি করেনি? হিরণ, শুভেন্দু, সুকান্ত, দিলীপ, তোমাদের বুকের পাটা যদি একটা আছে, কালকে এই ভিডিওটার বিরুদ্ধে একটা এফআইআর করে দেখাও, তোমাদেরকে স্যালুট করে দেবো। পারবে তোমরা? বিজেপি একটা বিডিওর বিরুদ্ধে, একটা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এফআইআর করতে একটা তোমরা এসে দাঁড়িয়ে বলতে পারবে দাসপুরে কত বাড়ি তোমরা দিল্লি থেকে স্যাংশন করেছিলে, পশ্চিমবঙ্গে কত টাকা দিচ্ছে, এই ব্লকের জন্য কতগুলো বাড়ি তোমরা স্যাংশন করেছিলে, কত তোমরা ফর্ম পেলে, কতজনকে তোমরা সার্ভে করলে, কতজনকে তোমরা যোগ্য বলে মনে করছো? পারবে বিজেপি? না। আরে তৃণমূলের কথা ছাড়ো, ওদের তো প্রতি সপ্তাহে ভুঁড়ির সাইজ বেড়ে যাচ্ছে আর বোতাম ছিঁড়ে যাচ্ছে। বিজেপি তুমি কি করলে তুমি সেইটা বলো, তুমি কি করলে? তৃণমূল আর বিজেপির জাতা কলে গরিব মানুষের প্রতিদিনের জীবনযাত্রা আজকে ধুকছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের বাচ্চাগুলো স্কুলে মিড ডে মিলের পুষ্টিভর খাবার পাচ্ছে না, আইসিডিএস সেন্টারগুলোতে আমাদের কর্মীরা, আমাদের সহায়িকারা তারা সঠিক মজুরি পাচ্ছে না, আইসিডিএস এ যারা কাজ করছেন তারা দু মাস তিন মাসের বিল জমা দিচ্ছেন, সিডিপিওরা টাকা দিচ্ছেন না, সুপারভাইজাররা বিলে সই করছেন না। সিডিপিওরা সুপারভাইজাররা আঙ্গনবাড়ি দিদিদেরকে বলে দিচ্ছে সাড়ে ছ টাকা থেকে ডিম কিনে নিয়ে এসে পোয়াতিদেরকে আর বাচ্চাদেরকে দিয়ে দাও। আমরা আমাদের আঙ্গনবাড়ি দিদিদেরকে বললাম যে শুধু সাড়ে ছ টাকাটা নিও না, সিডিপিওকে আর সুপারভাইজারকে বলো যে কোন দোকানে সাড়ে ছ টাকায় ডিম পাওয়া যায় সেই দোকানটা একটু দেখিয়ে দিয়ে যান, যান দেখিয়ে। পোয়াতি মা সপ্তাহে প্রতিদিন তাদেরকে ভাত, ডাল, সবজি, মুসুরের ডাল, সয়াবিন, ছাতু, ডিম দেবার কথা, কোনো কোনো দিন সাদা ভাত আর আধখানা ডিম সেদ্ধ দিচ্ছে। মায়েদের পুষ্টি হবে? বুকে রক্ত হবে? বাচ্চা যখন হয়ে যাবে তখন যে অতিরিক্ত ব্লিডিংটা হবে সেই রক্তটা ফিরে শরীরে আসবে? যে বাচ্চাটা জন্ম নেবে সেই বাচ্চাটা দুবলা জন্ম নেবে না? সেই বাচ্চাটা পারবে এই পলিউশনের, এই দূষণের পরিবেশে তারা দাঁড়িয়ে থাকতে? তাহলে কার জন্য সরকার, কার জন্য বিডিও, কার জন্য পুলিশ? মানুষের প্রয়োজনে রাস্তায় আইন তৈরি হয়েছিল, রাস্তায় পুলিশ স্টেশন তৈরি হয়েছিল, রাস্তাতেই বিডিও অফিস তৈরি হয়েছিল, বিডিও চেয়ারে বসানোর জন্য বিডিওর অফিসার হয়েছিল, পঞ্চায়েতের অফিসে কাজ করার জন্য স্টাফ হয়েছিল, থানাতে বসার জন্য ওসি হয়েছিল, বাকি কাজ করার জন্য পুলিশ অফিসার হয়েছিল। মানুষের প্রয়োজন মেটাতে না পারলে কালের নিয়মে বিডিও অফিসও থাকবে না, বিডিও থাকবে না, থানাও থাকবে না, পুলিশও থাকবে না, হাতে ফুটো বাটি নিয়ে ঘুরে বেড়াতে হবে। কিন্তু আপনাদের কাছে আমাদের কথা, যে জেদ নিয়ে উপস্থিত হয়েছেন, যে লড়াইয়ের মনোভাব নিয়ে উপস্থিত হয়েছেন, সব দিক থেকে গোটা পশ্চিমবঙ্গের মানুষেরা আজকে মরছে। এই গোটা দাসপুর, গোটা পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের বাড়ির ছেলেপুলেরা আর গায়ে টিকতে পারছে না, কারণ বাবার চাষে আর লাভ নেই। সারের কালোবাজারি বিডিওর চোখে নেওয়া হয়েছে, দেখতে পাই না। বীজের দাম দুগুণ তিন গুণ বেশি, দেখতে পাই না। গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ইলেকট্রিক বিলের দাম পশ্চিমবঙ্গে, কেউ দেখতে পায় না। চাষে লাভ হচ্ছে না। একশো দিনের কাজ, ও টাকা মেরে নিয়েছে তৃণমূল, আর বিজেপি তৃণমূলের অজুহাত দিয়ে পুরনো তৃণমূল শুভেন্দুরা ওখানে সুপারিশ করে বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজের টাকা। নতুন করে একশো দিনের কাজ আসছে না। আমাদের রাজ্যের, আমাদের এই জেলার, আমাদের এই ব্লকের ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে বাইরের রাজ্যে পড়ে থাকছে, এলাকা শূন্য। আজ তিন দিন ধরে সৌদি আরব থেকে চারজন পরিযায়ী শ্রমিককে ফেরত আনার জন্যে ঘুরতে ঘুরতে আমাদের পায়ের জুতোর সুতলার কোমরের খিল খুলে গেছে।
সত্তর আশি হাজার টাকা দিয়েছে পরিযায়ী শ্রমিকদের লেবার কন্ট্রাক্টরদেরকে, তারা ভুয়ো ভিসা দিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করলে ভুয়ো ভিসা দিয়ে আমাদের বাড়ি, আমাদের গাঁয়ের, আমাদের জেলার ছেলে মেয়েদেরকে বাইরে সৌদি আরবে কেউ পাঠিয়ে দিতে পারে? আশি হাজার টাকা করে নিয়েছে, সৌদি আরবে নেমেছে, কাজ পায়নি, ওখানকার পুলিশ ধরেছে, বলেছে আরো পয়সা দিতে হবে। বহু কষ্ট করে চারজন ছেলেকে টাকা পয়সা জোগাড় করে ফেরত এনেছি। এজেন্টের অফিস বন্ধ, বিডিও জানে না কারা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করাতে। হয় না পশ্চিম মেদিনীপুরে একটার পর একটা কারখানা? কি নেই পশ্চিম মেদিনীপুরে? নদী নেই, ব্রিজ নেই, আমাদের এখানে উর্বর জমি নেই, আমরা কেউ খেটে খেতে চাই না, আমাদের গায়ে গতরে শক্তি নেই। গোটা রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষার দিক থেকে এগিয়ে আছে, আমাদের বিদ্যা বুদ্ধি নেই। তাহলে আমরা খাটতে চাই, খাটতে জানি, বিদ্যা বুদ্ধি আমাদের পরিবেশ সব আছে, কিন্তু শুধুমাত্র সরকারের সদিচ্ছা নেই বলে আমরা কাজ পাচ্ছি না। আরে কাজ যদি পেতাম, নিজের বাড়ি যদি নিজে তৈরি করতে পারতাম, তাহলে আজকে আমাদের মায়েরা হাতে একটা থলি ঝুলিয়ে আর চারটা কাগজ জেরক্স করে নিয়ে সেখানে বসতাম না, নিজেদের মুরদে বাড়ি বানাতাম। কিন্তু আজকে তোমরা আমাদেরকে রোজগারের জায়গাও দিচ্ছ না। তাই এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আপনাদের কাছে আমার শেষ দুটো কথা, সমরদারা চলে এসেছেন, বিডিওকে মিষ্টি মিষ্টি কথা বলেছেন, সেটা শুনে নিয়ে জল খেয়ে আজকে বাড়ি যেতে হবে, ফিরে বিডিওকে জল খাওয়াতে আরেকদিন আসতে হবে, আরেকদিন আসতে হবে। আমার শেষ দুটো কথা, নিজেদের প্রতি আত্মবিশ্বাস রাখুন। আমার শেষ কথা, পাশের জনকে ভরসা করুন। আমার শেষ কথা, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করুন। আমার শেষ কথা, কোথাও কোনো লড়াই থেকে এক চুল সরে যাবেন না, क्योंकि आज यहाँ पर जो भीड़ इकट्ठा हुआ है, ये देखने वालों के भीड़ में करने वालों का भीड़ है। ये झुकी हुई नजरों के बीच में रीढ़ का हड्डी सीधी रखने वालों का भीड़ है। दूर खड़ा रहकर আপনাকে বলি, साफ सुथरा रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का भीड़ है। और कुछ करने के लिए और अगर कुछ बदलना चाहते हैं তো লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। আর আমার শেষ কথা শেষ, কেউ যদি ভাবছেন যে তৃণমূলকে টাইট করার জন্য বিজেপি, আমার তাদের কাছে বলার কথা যে যদি আরজি করের কাণ্ডে বুঝে গেছেন শুভেন্দু আর মমতার পুরনো পীড়িত আরো আঠালো হয়েছে, তাহলে अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं तो नेक्स्ट स्टॉपेज पर उतर जाइए, नहीं तो वापस आना और भी ज्यादा महंगा पड़ जाएगा। সমবেত গোটা এলাকার সাধারণ মানুষের ঐক্যবদ্ধ আজকের এই জমায়েতকে, যে জমায়েত গোটা রাজ্যের বুকে এক নতুন উৎসাহ দিয়েছে, গোটা রাজ্যের সাধারণ মানুষের প্রতি ভরসা রাখুন, লড়াইয়ের ময়দানে থাকুন, শেষ দেখে ছাড়ুন, এই আশা রেখে আপনাদের সবাইকে লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।